আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। সুপ্রভাত বাংলাদেশ, RH Bangla news 24 এর পক্ষ থেকে জানাচ্ছি আজকের আবহাওয়া সর্বশেষ ও বিস্তারিত আপডেট। আজ বুধবার ১৮ জুন ২০২৫। দেশের বিভিন্ন প্রান্তে আবহাওয়ার চিত্র কি, কোথায় ভারী বৃষ্টি, কোথাও কি বন্যার সম্ভাবনা আছে, সব কিছু জানাবো আজকের বিশ্লেষণে। বাংলাদেশের অধিকাংশ জেলায় আজও থেমে থেমে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বর্তমানে দেশের ওপর সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থানে রয়েছে। এর প্রভাবে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, সিলেট, রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় আজ মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঢাকায় সকাল থেকেই আকাশ মেঘলা, দুপুরের দিকে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা থাকবে ৩০ থেকে ৩২ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূতি হবে বেশি। যাতায়াতের সমস্যার সম্ভাবনা থাকায় বাসিন্দাদের সাবধানে চলাচলের অনুরোধ করা যাচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, ভোলা ও পটুয়াখালী অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। উপকূলীয় অঞ্চলে নদী ও সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। জেলেদেরকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে না যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। কক্সবাজার ও টেকনাফে জলাবদ্ধতার আশঙ্কা থাকায় স্থানীয় প্রশাসন প্রস্তুত রয়েছে। রংপুর ও রাজশাহীতে দিন শুরু হয়েছে তুলনামূলকভাবে শুষ্ক আবহাওয়ায়, তবে দুপুরের পর থেকে ঝড়ো বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে সিলেট বিভাগের ভারী বর্ষণ, পাহাড়ি ঢলের আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে ভারতের মেঘালয় ও আসামে টানা বৃষ্টি হওয়ায় পানি প্রবাহ বেড়েছে, ফলে সীমান্ত ঘেঁষা এলাকাগুলোতে সতর্ক অবলম্বন করা হচ্ছে। আগামী ২৪ ঘন্টায় দেশের অধিকাংশ জেলায় বৃষ্টির প্রবণতা থাকবে। ঢাকাসহ বেশ কিছু শহরে রাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়ার অফিসের তথ্য অনুযায়ী মৌসুমি বায়ু আরও কিছুদিন সক্রিয় থাকবে, তাই চলতি সপ্তাহ জুড়ে ছাতা ও রেইনকোট হাতে রাখতেই হবে। উজানের পানির প্রবাহ বৃদ্ধি পাওয়ার দেশের উত্তর ও পূর্ব অঞ্চলের কয়েকটি নদীতে পানি বেড়েছে। বিশেষ করে যমুনা, তিস্তা ও সুরমা নদীর পানি বিপদ সীমার কাছাকাছি রয়েছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী ৫টি জেলা বন্যা ঝুঁকিতে রয়েছে: কুড়িগ্রাম, লালমনিরহাট, সুনামগঞ্জ, সিলেট ও গাইবান্ধা। স্থানীয় প্রশাসন প্রস্তুত রয়েছে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম চালানোর জন্য।
জলাবদ্ধতা প্রবণতা এলাকায় অপ্রয়োজনীয় চলাফেরা থেকে বিরত থাকুন। বজ্রপাতের সময় খোলা জায়গায় না থাকুন। ছোট বাচ্চাদের বাইরে খেলতে না দেওয়ার পরামর্শ। বিদ্যুৎ বিপর্যয় হলে সতর্ক থাকুন এবং প্রশাসনের নির্দেশ অনুযায়ী অনুসরণ করুন এবং তাদের নির্দেশ অনুযায়ী চলতে থাকুন। ভারতের পশ্চিমবঙ্গে, আসাম ও ত্রিপুরা অঞ্চলে প্রবল বর্ষণ চলেছে। নেপালে কিছু অঞ্চলে ভূমিধস হয়েছে টানা বৃষ্টির কারণে। ফলে সীমান্তবর্তী এলাকায় প্রভাব পড়তে পারে বাংলাদেশের নদীর পানি প্রবাহে। এই ছিল আজকের ১৮ জুন ২০২৫ তারিখের পূর্ণাঙ্গ আবহাওয়ার বিশ্লেষণ। আপনাদের এলাকায় কেমন আবহাওয়া চলেছে কমেন্টে জানাতে ভুলবেন না। নিশ্চয়ই আবহাওয়া আপডেট পেতে সাবস্ক্রাইব করুন RH Bangla News 24 channel. সবাই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন। তবে আজকে সারা বাংলাদেশে যে রাত্র থেকে তুমুলভাবে বর্ষণ দেখা যাচ্ছে তা সত্যি অকল্পনীয়। রাত্রে মুষলধারে বৃষ্টি পড়ছে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা এবং ঢাকার বিভিন্ন জেলায় ভারী বর্ষণ হয়েছে এবং কিছু কিছু জায়গায় বজ্রপাতের ঘটনাও ঘটেছে। তবে সকল জেলায় এবং বিভাগের লোককে সতর্ক থাকার জন্য আহ্বান করছি, কেননা ভারী বর্ষণের সময় বিদ্যুৎ প্রবাহে অনেক মানুষের জীবন কেড়ে নিতে পারে। কেননা আপনি যদি বেঁচে থাকেন তাহলে আপনার কাছে সময় থাকবে অফুরন্ত, আর যদি আপনি এই দুর্ঘটনায় মারা যান তাহলে হয়তোবা একটি পরিবার এই জগৎ সংসার থেকে অসহায় হয়ে পড়বে। তাই সবাই সাবধানে কাজ করুন এবং ঝুঁকিপূর্ণ কাজ না করাই ভালো। যদি বিদ্যুৎ বজ্রপাত ঘটে তাহলে আপনারা নিরাপদ স্থানে থাকুন, অর্থাৎ ঘরের ভিতর থাকুন, বাইরে না যাওয়ারই সবাইকে পরামর্শ দেওয়া হলো। যদি প্রয়োজন না থাকে বাইরে না যাওয়াটাই সবচেয়ে বেটার বলে আমি মনে করি। তবে এই মৌসুমি জলবায়ুর কারণে এরকম ভারী ও বর্ষণ মুষলধারে সারা বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টি যতদিন পর্যন্ত মৌসুমি বায়ু প্রবাহ শেষ না হতে প্রায় এক সপ্তাহ সময় ধরে এরকমের নিম্নচাপ দেখা দেবে এবং সারা বাংলাদেশে ভারী বর্ষণের দেখা যেতে পারে। এ সময় বজ্রপাতে মানুষের জীবনহানি হতে পারে। তাই সবাই যার যার সতর্ক স্থানে থাকুন। এবং জেলেদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলছি, আপনারা প্রয়োজন ছাড়া কখনো ঘরের বাহিরে বের হবেন না। আর গভীর সমুদ্রে আপনারা কখনো মাছ ধরতে এ সময় যাবেন না, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত। আবহাওয়াবিদ অফিস জানিয়েছে সবাইকে সতর্ক থাকার জন্য, কেননা সাবধানের কথা আছে, সাবধানের মার নেই। বাংলাদেশে এখন বর্তমানে চলেছে যে মৌসুমী জলবায়ু প্রবাহ, তা অত্যন্ত কঠিন এবং খুবই মারাত্মকভাবে বর্ষা এবং বজ্রপাত করতে পারে। তাই সবাইকে অনুরোধ করা হলো, আপনারা কেউ অযথা বাহিরে ঘোরাফেরা না করে ঘরের ভিতর থাকুন এবং বৃষ্টি কমলে বা বজ্রপাত কমলে আপনারা আবার কাজে বেরিয়ে পড়ুন। তাই সকলের মঙ্গল কামনা করে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পারলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।